নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা নতুন ধরনের Puli Pitha recipe নিয়ে আসলাম। এই পিঠাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই টেস্টি। কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবার পছন্দ হবে। পিঠাগুলো তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি, গুড় আর নারিকেল। এবার চলুন চুলায় যাওয়া যাক। প্রথমে আমি নারিকেলের পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি নারিকেল দিয়ে দিলাম, তার সাথে গুড় দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। আর এই পুরটা কিন্তু শুকনো শুকনো করেই তৈরি করে নিতে হবে। নারিকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। আর এটা ভিজা চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটা কিন্তু শক্ত করলে চলবে না, নরম রাখতে হবে। আর এই পিঠার ডিজাইনটা তৈরি করতে গেলে এই ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, তাহলে সহজেই ডিজাইনটা তৈরি করা যাবে। আর খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে বেলে নিচ্ছি, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর পাতলা করে বেলে নিলে এই পুলি পিঠাগুলো খেতে ভালো লাগবে। এখন একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে আমি কেটে নিব। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে ছোট বড় তৈরি করে নিতে পারেন, আর আমি কিন্তু মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। এবার আমি যে নারকেলের পুরটা তৈরি করলাম সেটা দিয়ে দিব, আর হাত দিয়ে একটু ভালোভাবে সমান করে দিতে হবে। এবার দু হাতের সাহায্যে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে।
এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, আমার মনে হয় কম বেশি সবাই পারবে। তবে এই ডিজাইনটা তৈরি করতে গেলে এটা কিন্তু একটু সাবধানেই তৈরি করে নিতে হবে, কারণ এই পুলি পিঠাটা কিন্তু একবারে পাতলা করেই তৈরি করে নিলাম। আর আমি আবারও বলছি, পাতলা করে তৈরি করলেই এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার একটা চামচের সাহায্যে হালকা করে একটু দাগ টেনে দিলাম, এটা কিন্তু একটা ডিজাইন তৈরি হলো। এরপরে একটা চিরুনির সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তবে এই ডিজাইনটা কিন্তু একবারে হালকা করেই তৈরি করে নিচ্ছি। আর এভাবে তৈরি করলে পুলি পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগবে। এখন যেটা করতে হবে, দুপাশে ধরে কিন্তু জোড়া লাগিয়ে দিলেই পিঠাটা কিন্তু রেডি হয়ে গেল। আর দেখতেই পারছেন কম সময়ে ঝামেলা ছাড়া কিন্তু এই পুলি পিঠাটা তৈরি করা যায়। তবে দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। আপনারা চাইলে সহজেই এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু এই ধরনের পিঠাগুলো খেতে ভালোই লাগে। আর দেখতে পারছেন কোনো রকম কিন্তু এই পিঠাটা তৈরি করতে ঝামেলা নেই, কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আর আমি যেহেতু দুই ধরনের পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দেব, একটা কিন্তু ভাপে রান্না করে নেব আর একটা তেলে ভেজে নেব। অনেকেই কিন্তু তেলটা পছন্দ করে না বা হেলদি খেতে পছন্দ করে, তারা কিন্তু এই পিঠাটা ভাপে রান্না করে খেতে পারেন। আর যারা ভাজানো পিঠাটা পছন্দ করে তারা কিন্তু এই পুলি পিঠাটা ভেজে নেওয়ার পরে খেতে পারেন। আর পুলি পিঠাটা ভাজানো পিঠাটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, কিছুটা পিঠা আমি একটু ভাপে রান্না করে নেব। আর এই পিঠাগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, হয়তোবা চার হইতে পাঁচ মিনিটের মতো সময় লেগে যেতে পারে। এরপরে কিছুটা পিঠা আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দেব। এই পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন ভাপ দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। এরপরে এখন আমি কয়েকটা পিঠা তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করেই ভেজে নিতে হবে। তবে বেশি আছে ভাজলে লালচে হয়ে যাবে, ভিতরটা কিন্তু হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু হালকা আছে একবারে মুচমুচে করেই ভেজে নিতে হবে। এই পিঠাগুলো মুচমুচে করে ভেজে নেওয়ার পরে আপনারা চাইলে এই পিঠাগুলো সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তার জন্য অবশ্যই কিন্তু একবারে ভালোভাবে ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করেই ভেজে নিতে হবে।
পিঠাগুলো ভাজানো হয়ে গেছে, একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম। আর এখন পিঠাগুলোকে তুলে নিতে হবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি দুই ধরনের পিঠাই তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আর আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই এই শীতে কিন্তু একদিন হলেও এই পুলি পিঠাটা তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। এবার দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভাপানো পুলি পিঠাটা দেখতেই পারছেন কতখানি নরম হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই ভাজানো পিঠাটাও একবারে কিন্তু মুচমুচে হয়েছে। আর এই মুখরোচক পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।